তাদের কাছ থেকে গরুলি একটা লোক আল্লাহর রহমত ঠকবে। কামাল ডেইরি ফার্মের তিনি, আমি এটা গল্পের কোনো কাজ বাদে নেই। বাংলাদেশে মেলা ফার্ম আছে, আমরা আল্লাহর মধ্যে কারোর 10টি টাকা আমাদের জন্য হারাম। আমরা যদি কোনো জায়গায় তিনি 10টি টাকা আমাদের এখানে বায়না দেয়, মাইনা মার যাবে না। যদি বায়না মার যায় আপনার মাধ্যমে আমরা ডবল টাকা দিব, ডবল টাকা দিব আমরা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে গরু কিনলে কোনো পাল্টানি হবে না, কোনো 2 নম্বর হবে না। একটা গরু যদি আমার এখানে কেউ 2 লাখ টাকা দিয়ে কিনে যদি 2.5 লাখ বলে, তা আমরা বেচবো না, ওই 2 লাখ আলাকে দিয়ে দিব। এই ফার্মের নীতি আদর্শ উপর আল্লাহর ইচ্ছায় সবচেয়ে উত্তম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
তো কাকা আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ আবারও বেশ কিছু গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কিছু গরু কয়েক সপ্তাহ তো গরু দিতেই পারিনি, আসি ঘুরে গেছি।
প্রচুর কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ, আমাদের সীমিত লাভ, যা মাল আসে প্রতি সপ্তাহে ডেলিভারি হয়ে যায়।
আর তো আপনারা কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন,
সুযোগ সুবিধা আমাদের জন্য, প্রবাসীদের জন্য আলোচনা করলেই বুঝতে পারি সুযোগ সুবিধা আছে।
ভালো ভালো সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ আছে।
আজকে কতগুলো গরু দেখাবেন?
আজ ওনলি 4টা গরু দেখাবো,
আর কালেকশন তো খুবই ভালো থাকে আপনাদের, এই গ্রেডের কালেকশন।
ওই সব এ গ্রেটেড, এ গ্রেটেড, সব এ গ্রেটেড, এডিয়ালের বাচ্চা, এশিয়ার বাচ্চা, খুব উন্নত মানের বীজের বাচ্চা আমার এখানে থাকে। গাব, প্যাগনেট, মুন্ডি মুন্ডি টুন্ডি সব ছিল, বেচা হয়ে গেছে।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা এডিয়ালের বাচ্চা, হলিস্টার ফ্রিজিয়ান 1155 ফুল, খুব হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন
একবার শিং শুদ্ধি গোলাপি আগে, চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি হয়ে গেছে, পায়ে এটা গল্পটা ন্যাস কত টাকায়, ন্যাজের গোপালি শুদ্ধি ওই গিরির উপরে রয়েছে, বুঝতে একবারে রেডি।
মাশাল্লাহ মাশাল্লাহ। রেডি বাচ্চা না,
এটা গল্পের কোনো কাজ বাদে নেই।
যে কোনো সময় হিটে আসতে পারে।
হিট একবার আসছিল, আমরা দিতে পারিনি। প্রথম ফুল যাবে, এটা দ্বিতীয়বার এই অল্প সময়ের ভিতর চলে আসবে।
একবার হিটে আসছিল
হ্যাঁ, এটা প্রথম মানে ফুল যাবে একবার আমরা মিস করি তো, অনেক সময় মিস করলে ভালো হয়।
মাশাল্লাহ। দুধের বাটগুলো কাকা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ দেখেন, দেখেন অবশ্যই।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে, চারটা বাট চার জায়গায়
হ্যাঁ হ্যাঁ, ও অত্যন্ত অত্যন্ত ভালো মাপের, অত্যন্ত ভালো মাপের,
মাশাল্লাহ, খুবই হাই কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন।
হাই কোয়ালিটি, হাই।
মাথাটা দর্শক আপনাদেরকে একটু দেখাই, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এই সাইডে ফিরে দেখেন, দেখেন, দেখেন।
ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই কাকা, মাজাটা অনেক ভারী, এই পাশ থেকে
হ্যাঁ হ্যাঁ, আরে বড় উঁচা লম্বা হাইব্রিড, দেখেন না গরু কাকে বলে।
অনেক বড় গরু কাকা।
হ্যাঁ, আর মানুষ কয় যে দূরে তুমি ভিডিও করেন, আপনি আসেন কোন জায়গায়, ভিডিও কোন জায়গায়, আর চিন্তা করে।
দর্শক দেখতে পাচ্ছেন। কাকা দামটা কেমন রাখছেন?
দাম খুব সস্তা, একবারে সস্তা, 1,18,000 দাম, দাম দর নেই। হ্যাঁ, খালি সম্মানীজনক করতে পারবো, তার বেশি হ্যাঁ মানে অরিজিনাল দামই 1,18,000, সম্মানীজনক খালি দিতে পারবো।
1,18,000 টাকা। সম্মানী ছাড়,
খালি 1,000 লিটারে 500-1000 টাকা কম দেয়, বেশি কিছু না।
সম্মানী কিছু ছাড় দিতে পারবেন। তো পরবর্তী গরুটা কাকা দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান 1150 বলে, এটা রয়্যাল বেঙ্গল টাইগার। ভালো করে দেখেন যে এটা রয়্যাল, ওই ঠিক ইয়া ওর চারটা ঠ্যাং কি মোটা, আরেকটা সমস্ত ঠোঁট গোলাপি, মানে 100% বীজ ধরা হয়েছে। এটা ভালো করে দেখিলেন যে সমস্ত ঠোঁট গোলাপি হয়ে গেছে। কোনো হাই, আর কান কত, একটু কান জীবনে আমি গরুর কোনোদিন দেখিনি, এই হচ্ছে বেজির কান, দুধের লক্ষণ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা ছোট্ট কান, অনেক দুধের একটা গরু হবে।
ছোট্ট কান। আর দেখেন রসুনের সুসা, রসুনের সুসা, দেখেন রসুনের সুসা।
দর্শক যাদের টাকা আছে ইমিডিয়েটলি গরু কিনতে চান এই গরুটা দেখতে পারেন, নির্দ্বিধায় অনেক দুধের একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার তো
এটা যখন গাভী হবে অনেকে কিনতে সাহসী পাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা 25-এর উপরে
এইটা যখন গাভী হবে কাকা প্রথম বিয়ানেতে অনেকে কেনার সাহসী করতে পারবে না এটার দাম শুনলে।
না, এটা প্রথম দিনে 3.5-4 লক্ষ টাকা দাম হবে, দেখবেন।
মিনিমাম 3.5 লাখ টাকার একটা গাভী হবে মিনিমাম, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ, আমি যে গরুগুলো আজকে দেখাবো অত্যন্ত ছাড়ে, 8-এর 3 10,000 টাকা পার গরু, 4টা গরু দেখাবো, 4 গরুর উপরে পার গরু 10,000 টাকা, 8,000 টাকা ছাড়ে দেখাবো।
বয়সটা কেমন কাকা এটা?
বয়সটা রেডি, একবার রেডি, ওটাও রেডি, এটাও রেডি।
রেডি। বাটগুলো দেখাই কাকা একটু দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, রেডি, ওটাও রেডি, এটাও রেডি। দেখেন দেখেন দেখেন, বাঘ কাকে বলে দেখেন, দেখেন, দেখছেন কি হবে, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি। ওই পাশ থেকে দেখাই কাকা একটু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব চাই। সোনার খাদ আছে, আমার গরুর খাদ নাই, খাদ যদি থাকে লিয়া লাগবে না, ক্ষতিপূরণ দিব আমি, ক্লিয়ার কথা।
এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি বাচ্চাটা।
হ্যাঁ, আর লম্বা কত, রসুনের দাম খুব সস্তা, 1,17,000।
দামটা রাখছেন কেমন কাকা?
এর দাম 25-30 সালে হবে, অথচ 1,17,000 বললাম যে 8-10 হাজার কম পার গরু।
1,17,000। মিনিমাম 3.5 লাখ টাকার একটা গাভী হবে মিনিমাম।
হ্যাঁ, গরু কিনিলি যা মানুষ কয় ঠগে, আমি বলি যে এই গরু কিনলি যা ঠগলে তার ক্ষতিপূরণ দেবো খামানি পর্যন্ত, আল্লাহর রহমতে।
পরবর্তী গরুটা দেখাই কাকা দর্শকদেরকে।
অবশ্যই দেখেন, অবশ্যই।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, এটা 225, B 225, বুঝলেন?
225। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন কাকা এটার?
এটা 12 প্লাস ছাড়িয়ে গেছে, 13-র ভিতর গেছে, 12 ছাড়িয়ে গেছে, রেডি ওই অল্প টাইম, 1-আধ মাস।
রেডি ধরা চলে
আমি মিথ্যে কথা বলতে পারবো না।
কাকা। এটার কানটাও কিন্তু অনেক ছোট
ও কান ছোট, এটার যে জিনিস দেখাবো জীবনে মানুষ দেখেনি, আজ দেখাবো এটা কি জিনিস।
মাশাআল্লাহ।
এটা চারটা খুর দেখেন, পাও দেখেন, আর পালান ডাকে দেখেন, তারপর মানুষ বুঝবে যে কি জিনিস।
তো বাটগুলো দেখাই কাকা একটু দর্শকদেরকে।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, ভারী আর কত মোটা ঠ্যাং দেখেন, লেস কতটুকু দেখেন।
মাজাটাও তো অনেক ভারী।
আর খালি আমি বললাম যে কি জিনিস দেখাবো, এখনো কেউ দেখেনি। দেখেন, এই দেখেন, দেখেন, দেখেন আগে কি জিনিস দেখেন আগে, হ্যাঁ হাই কোয়ালিটি দেখেন আগে কি জিনিস।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক হাই কোয়ালিটি বাট
চারটা মাঠ চার জায়গায়, আর এই দেখেন কি অবস্থা। আর 225 ফুল ভিড়, এই হচ্ছে ADL বাচ্চার এই হচ্ছে তলা, হ্যাঁ
মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এ পাশ থেকেও তো মাশাল্লাহ খুব ছাপ অনেক ভালো গরুটার।
অত্যন্ত ভাব গোলাপি হয়ে গেছে, ঠুকটা মাঝে মধ্যে গোলাপি আছে।
এই জন্যই কাকা আপনার গরু থাকে না, এই ধরনের বাচ্চা সংগ্রহ করেন এই কারণেই।
আমার গরু মারামারি করে নিতে হয়, মানুষ মারামারি হয়েছে শোনে।
এই ধরনের বাচ্চা আনেন দেখে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম খুব সস্তা, খালি 95,000।
95,000 টাকা।
হ্যাঁ খালি শুধু 95।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ 3 নম্বর বাচ্চা।
তো 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই কাকা।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ADL বাচ্চা 225 বি ফুলের ADL 225।
225 বুলের, মাশাল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা কাকা।
হ্যাঁ 225 225। কোন হাই কাক সিংসুদ্ধি গোলাপি হয়ে গেছে। পার খুর চারটা দেখেন ভালো করি।
বয়সটা কেমন কাকা এটার?
বাচ্চা এটা 12 প্লাস ছাড়িয়ে গেছে। এই দুইটা করে একই বাড়ি, হ্যাঁ ওই দুইটা করে জোড়ার করে একই বাড়ি যাবে।
আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে। দর্শক কান দেখেন
আর ওই সমস্ত গোলাপি হয়ে গেছে ঘাড়ের উপর দিয়ে দেখেন, এ দেখেন এই জিনিসটা দেখেন।
মাশাল্লাহ। খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটি। হ্যাঁ অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই।
বাটগুলো দেখাই একটু কাকা দর্শকদেরকে। দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ দেখেন, দেখেন আগে বাঘ কাকে বলে দেখেন, দেখেন আগে, দেখেন আগে কি জিনিস।
বাটগুলো কাকা অনেক দূরে দূরে। এ পাশ থেকে দেখাই একটু দর্শক, এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ দেখেন, সোনার খাদ আছে দুই আনা, আমার গরু 2 পয়সা খাদ নেই আল্লাহর রহমতে, এটা জোর গলার কথা বুঝলে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাজাটা অনেক ভারী। কাকা দামটা কেমন রাখছেন এটার?
দাম সস্তা, শুধু 92।
শুধু 92,
1,10,000 সালেও আমার থিনে লিত, আর 1,10,000 করি বেশি, 10-15 করি, শুধু 92।
শুধু 92 মাশাল্লাহ।
হ্যাঁ শুধু 92। আর পার গরু 8 থেকে 10,000 টাকা ছাড় আছে আজকে, 8 থেকে 10,000।
8 থেকে 10 হাজার। আচ্ছা আচ্ছা,
আমরা বছরে 2 3 5 বার ছাড় দিই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে 4টা করে দেখাবো।
তো যোগাযোগটা কিভাবে করবে কাকা?
এটা পাবনা ডিস্ট্রিক্ট, আমার বাড়ি ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে কামালের মোড়। আমার নামের পুরেই মোড়, নোমের হাটের দিন 30 সেকেন্ড। আমার নামের পুরে মোড়ের পুরে আসলে আমার খামার দেখি বুঝি সুঝি নিয়ে যাবে, আল্লাহর রহমতে আরও ভালো।
এসে দেখে শুনে নিতে পারবে, আর তো কিছু সুযোগ সুবিধা থাকছেই।
সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য আলোচনা করলে বুঝতে পারবে, সুযোগ সুবিধা ইনশাল্লাহ আছে আমার ফার্মে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শকদের উদ্দেশ্যে দর্শক ভাইদের বলি যে এখন শীতের মৌসুম আসতেছে সামনে বড় আকারে, শীতের মৌসুমের সময় রেডি গরুগুলো নিলে সবচেয়ে উত্তম ভালো হয়। তারপরে ছোটোগুলো ভালো, অত অত্যন্ত পরিচর্যা করা লাগবে, নাহলে ওই গরুগুলো রোগবালাই আসলে ট্যাগেল দেওয়া খুব কঠিন। আর বড় গরুগুলো যদি একটু রোগবালাও আসে তো ওগুলো ট্যাগেল দিয়ে নিতে পারে। এই জন্য ছোটো গরু যদি কিনে তাহলে ওইটা ভালো করে দেখি শুনি রাখা লাগবে। আর বড় গরুগুলা কিনলে যদি ছোটোখাটো রোগবালাই আসে ও কাছেও ভিড়তে পারে না। এটাই আমরা রেডি বকনা বেশি, প্যাগনেট বেশি, মুন্ডি বেশি, আমরা কিছু দোয়াল গরু বেশি, সব ধরনের গরু আমরা বেশি।
সব ধরনের গরুই বিক্রি করে।
তার ভিতর রেডি বকনাগুলো আমাদের ফার্মে সর্বক্ষণ থাকে, 24 ঘন্টার জন্য থাকে। এক গাড়ি চলে যাবে, এক গাড়ি আসবে। আমরা গ্রাম গ্রাম বিভিন্ন জায়গায় থেকে পান্তি খামারের বাড়িতে দুধ দেখি যাচাই বাছাই করি আমরা এই গরুগুলো সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, তো কাকা
আমাদের কাছ থেকে গরুলি একটা লোক আল্লাহর রহমতে ঠকবে কামাল ডেইরি ফার্মের তিনি। আমি এটা গল্পর কোনো কাজ বাদে নেই, বাংলাদেশে মেলা ফার্ম আছে, আমরা আল্লাহর মধ্যে কারো 10টি টাকা আমাদের জন্য হারাম। আমরা যদি কোনো জায়গায় তিনি 10টি টাকা আমাদের এখানে বায়না দেয়, মাইনা মার যাবে না। যদি বায়না মার যায় আপনার মাধ্যমে আমরা ডবল টাকা দিব, ডবল টাকা দিব আমরা।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে গরু কিনলে কোনো পাল্টানি হবে না, কোনো 2 নম্বর হবে না। একটা গরু যদি আমার এখানে কেউ 2 লাখ টাকা দিয়ে কিনে যদি 2.5 লাখ বলে, তা আমরা বেচবো না, ওই 2 লাখ আলাকে দিয়ে দিব। এই ফার্মের নীতি আদর্শ উপর আল্লাহর ইচ্ছায় সবচেয়ে উত্তম। তার জন্য আমার বেচা কিনা ভালো, আল্লাহ আমাদের ডাল ভাত খাওয়ার ব্যবস্থা আল্লাহ পাকই করেছে। এই বললাম দর্শক ভাইদের, এর কিছু বলার নাই। আমার এখানে কিনলে আল্লাহর রহমতে ঠকবেন না। আল্লাহ পাক যদি আপনি না ঠকায়, আমার দ্বারা আপনি ঠকবেন না, উপর আল্লাহর ইচ্ছা, এইটুকু বললাম।
আচ্ছা আচ্ছা। তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাকেও ধন্যবাদ। দর্শকের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।